আসসালামু আলাইকুম, অ্যাস্থেটিক টেস্টে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা চরম একটা অফার নিয়ে আসছি, সেটা হচ্ছে কাপল প্ল্যাটার অফার, একদম নিউলি লঞ্চ, আজকে লঞ্চ করা হয়েছে। দেখেন কত সুন্দর চারটা আইটেম দেওয়া আছে এখানে। বিফ চিলি অনিয়ন দেওয়া আছে, একটা বড় ফ্রাইড চিকেন দেওয়া আছে, আর এখানে যথেষ্ট পরিমাণ একজনের রাইস দেওয়া আছে প্লাস ভেজিটেবল। খুবই ফ্রেশ, খুবই ওয়ার্ম। দুইটা স্যুপ দেওয়া আছে, স্যুপটা কিন্তু অনেক জোস, অনেক ঠিক, দেখতে পাচ্ছেন। শ্রিম দেওয়া আছে, চিকেন দেওয়া আছে, এবং আমাদের স্যুপটা অনেকেই পছন্দ করে। এখানে দুটো অন্থন থাকবে, খুব ক্রিস্পি। তো এই টোটালটাই হচ্ছে কাপড় প্ল্যাটার দুইজনের জন্য থাকছে। যদি আপনি শুধু এটা নেন, এটা আমাদের 300 টাকা করে আছে সেট মেনুতে, শুধু সেট মেনুটা। 1:1 স্যুপ আছে 160 টাকা করে, অ্যান্ড অন্থন আমাদের হচ্ছে 40-30 টাকা করে আসে per piece. So you will get 2 piece of wonton, 1 cup of soup with lots of ingredients. একটা চিকেন পিস থাকবে, beef chilli onion, vegetable and হচ্ছে ফ্রাইড রাইস। একদম ফ্রেশ, একদম ফ্রেশ। আমাদের কোনো খাবারই আমরা রিইউজ করি না, আমাদের সবগুলো ফ্রেশ খাবার আমরা দিয়ে থাকি। কিন্তু যথেষ্ট পরিমাণ একজনের বিফ চিলি অনিয়নটা দেওয়া আছে। যদি আমি হিসাব করি 300 160, তার মানে 460 প্লাস 30, প্রায় এখানে 500 টাকা। 500 টাকা হচ্ছে আপনার চলে আসে 1000 টাকা। বাট আমরা কাপলদের জন্য আমরা মাত্র 690 টাকায় দিচ্ছি। আর যেহেতু নিউলি লঞ্চ, আরও 10% ডিসকাউন্ট থাকবে। That means যে কোনো দুইজন এসে ইজিলি অর্ডার করতে পারবে, চাইলে টেক অ্যাওয়ে করতে পারবে। সো গাইজ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি অ্যাস্থেটিক টেস্টে, because you deserve the best.